হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো?
সুপ্রভাত বন্ধুরা, আজকে ছুটির দিন, শনিবার। আজকে ছুটির দিন হলেও আজকে না অন্যরকম একটা প্ল্যান করেছি। ভেবেছি আজকে আমার এই বেডরুমটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। অনেক দিন ধরে একরকমভাবে বসে রয়েছে, ওরও তো ইচ্ছে করে না একটু নড়াচড়া করতে। তো ওদের ইচ্ছে হয়েছে, আমারও ইচ্ছে হয়েছে, একসাথে দুজনের ইচ্ছে মিলে গেছে। আসলে অদল বদল করা তো একটা অজুহাত। ফার্নিচারগুলোর পেছনে না প্রচুর ধুলো জমে যায়, আর ঝুলগুলোও জমে থাকে, সেগুলো তো সবসময় পরিষ্কার করা যায় না। তাই যখন খুব ডিপলি ক্লিন করতে হয় এদেরকে না সরালে হয় না। তবে এদের তো অনেক ওজন, তো খুব বেশি আমি করতে পারি না। তবে আজকে না দেখলাম মনের জোর পেয়েছি, তাই বেশ অ্যাক্টিভলি সব ফার্নিচারগুলোকে এধার থেকে ওধার করলাম। অনেকবার ধরে করলাম, ভাবলাম, তারপরে একটা জায়গায় সবাইকে সেট করলাম। আর খাটটা যে দেখছো, এটাকেও ঘোরাবো, বোঝো কাণ্ড, অত বড় খাটটাকেও আমি কিন্তু ঘুরিয়ে লম্বা লম্বি করবো। এরকম আছে চড়াচড়ি। আর আলনাটাকে তো এদিকটা নিয়ে আসছি, নিয়ে এসে না ভাবছিলাম যে কোথায় রাখবো। সব কিছু তো যেমন তেমন, কিন্তু এই আলনাটাকে নিয়ে আমার অনেক চিন্তা হয়, মানে চিন্তার শেষ নেই বলতে পারো। নানা রকমভাবে মাপ ঝোপ করে অনেক রকম টানা হ্যাঁচড়া করে শেষে কি করেছি জানো, আবার ওটাকে নিজের জায়গাতেই নিয়ে দাঁড় করিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এবার খাটের পালা। দেখতে পাচ্ছ কত কষ্ট করে মেঝের মধ্যে বসে শুয়ে ঠেলে ঠুলে এটাকে আমি ঠিক করেছি। না, একটুখানি আশিসের হেল্প লাস্টে নিয়েছিলাম, আর শরীরে জোর পাচ্ছিলাম না। যাই হোক, রান্নাটা এবার দেখে নাও। এটা হচ্ছে ভোলা মাছের একটা ঝোল মতো করেছি, কাজু পোস্ত বাদাম বাটা দিয়ে। আর এটা হচ্ছে জলখাবার, জলখাবারের রুটি আর মিক্স ভেজ ভাজা। এবারে বসিয়ে দিয়েছি মাছের ঝোল, আর এক রকম মাছ, এটা হচ্ছে কাতলা মাছ, ছেলে ভালোবাসে তাই। ভাজা হয়ে গেল, তারপরে ঝোল করে নেবো। তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়ে আবার যাবো তো ঘরটাকে ঠিকঠাক করে গোছাতে, কারণ এখন ওটাই আমার রিনফোর্স বলতে পারো, মানে ওটার মোটিভেশন এই রান্না বান্না সব তাড়াতাড়ি শেষ করছি। দেখো মশলা কষিয়ে নিয়েছি, মশলাটা খুব সুন্দর করে করেছি। আদা বাটা দিয়েছি, তাছাড়া পেঁয়াজ কুচি, টমেটো বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার একটু গুঁড়োও দিয়েছি, কাশ্মীরি লঙ্কার অবশ্য দিয়ে সুন্দর করে মাছের ঝোলটা রান্না করেছি।
আর যেহেতু একটু পাকা মাছ, তাই একটু মশলাপাতি না দিয়ে করলে ছেলে ভালোবাসবে না। বেশ সুন্দর দেখতে হয়েছিল ফাইনাল লুকটা। তবে আজকে কিন্তু আমার মন পড়ে রয়েছে ওই বেডরুমে। যাই হোক, তবু রান্নাবান্না তো করতেই হবে, তাও অনেক পদই করলাম নাই নাই করে। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার লাল শাক, লাল শাকটা বাদাম টাদাম দিয়ে সুন্দর করে করছি। যে কোনো শাকই না আমার ছেলেটা একটু খায়, সেই জন্য ও এলে শাকটা করার চেষ্টা করি। চলো আবার আমি আমার কাজে চলে এসেছি। মোছামুছি সব করেই ফেলেছি, এইবারে জাস্ট অ্যারেঞ্জ করা। আর বেডটাকে দেখেছো, পুরো সেট আপ কিন্তু করে নিয়েছি। এইভাবে আমার বেডটা ছিল না, যখন পরে দেখাবো বুঝতে পারবে। এবারে এই যে মাল্টি ড্রয়ারটা, এটাকে নিয়ে মানে বেড সাইড টেবিল হিসেবে ইউজ করবো বলে ওই কোনারতে নিচ্ছি। এদিকটাতে তো আলনাটা আছে, আর ওই ড্রয়ারটা ওইদিকে রাখলে কিছু জিনিসও রাখা যাবে। আর এই যে গোল সেন্টার টেবিলটা রয়েছে আমার, এটাকে ভাবলাম এই রুমে ঢুকিয়ে দিই, তাহলে কিছুটা ইউজ হবে। আর এখন আপাতত এই বেডসাইড টেবিল হিসেবে যেটাকে ইউজ করবো ভেবেছি, তার উপর একটা ফ্লাওয়ার ভাস রাখলাম, ভালো লাগবে দেখতে। আর এদিকে বেডটা রেডি করে নিই। বেডটা বুঝতেই পারছো এরকমভাবে বিছানো হয়েছে, এবার লম্বাভাবে, পরে যখন পুরোটা দেখাবো তখন ভালোভাবে বুঝতে পারবে। এর ওই ইয়েলো বেড কভার পেতে দিচ্ছি, পুরনো অবভিয়াসলি, তবে বেশ ভালো লাগছে ঘরটাতে। পর্দাগুলো কেচে আবার লাগিয়ে দিচ্ছি সেম পর্দাই। আর বালিশগুলো এখন রেখে তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি। দেখো তো কেমন লাগছে ঘরটা। বেডটাকে এরকম লম্বা লম্বি রেখে অনেকটা জায়গা পেয়েছি, তাই এই পাশে না এই বসার একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। এখানে বসে মাঝে মাঝে ওইদিকে জানলার ভিউ দেখতে বেশ ভালো লাগবে। আর এই পাশে দেখো আবার সে আলনাটাকে ঘুরিয়ে ফিরিয়ে ওর নিজের বাড়ি নিয়ে চলে এসেছি। সেন্টার টেবিলে একটা বাটি রেখেছি, তার মধ্যে জল দিয়ে ফুল, ব্যাস এইরকমই ছিমছাম সাজানো গোছানো, মেইনলি পরিষ্কার করা হয়েছে, একটা বিরাট বড় কাজ করা হয়েছে। যাক বাবা, সারাদিনের খাটনি আমার সার্থক। এখন যখন এই সাজানো গোছানো ঘরটাতে বসলাম, তখন মনে একটা অদ্ভুত শান্তি খেলে গেল, খুব ভালো লাগলো। আর সকালের দিকে ওই দিকে মুখ করে বসবো জানলার দিকে, তখন আরও একরকম ভালো লাগবে। যাই হোক, চলে এসেছি সন্ধ্যাবেলা চা করতে। চায়ের সাথে আজকে চাটা কিন্তু একটু হাইফাই ছিল, মানে একটু রিচ ছিল। এই যে কাবাব, চিকেন কাবাবটা ছেলে ভালোবাসে তো, সেই জন্যই আনা। তার সাথে আবার গজা নিয়ে এসছে, উপরি পাওনা। যাই হোক, বিকেলটা খুব সুন্দরভাবেই জমে গেল।
অনেকদিন পর আবার একটু ডেকোরেশন করলাম, রুমটা মনের মতো করে সাজালাম। আর এখন আবার একটু রেডি হয়ে নিয়েছি, বেরোবো, একটুখানি ঘুরে আসি, সোদপুর থেকে একটু ঘুরে আসি। তো তোমাদের আমার এই ছোট্টখাট্ট বেডরুমের একটু ডেকোরেশন কেমন লাগলো জানিও। মানে এরকম করে গুছিয়ে রাখলে তো সত্যি ভালো লাগে, সময়ের অভাবে হয়ে ওঠে না। তো যাই হোক, আমি তো ভীষণ হ্যাপি। ভ্রমণ করে আসি।
আমি ভয়েস ওভার দিচ্ছি আর ছেলে পাশের রুমে গান করছে, একটু একটু ভয়েস ওভারে আসতেও পারে। আর এখানে চলে এসেছি কি কিনতে জানো তো, ওই রিলায়েন্সে এসেছি, সোদপুর রিলায়েন্সে কি একটা হার্ড ডিস্ক নেবো বলে। দেখা যাক কোনটা পছন্দ হয়। এই যে নিয়ে নিয়েছি, এবার চেকিং হচ্ছে।
আসলে ছেলে জন্য হুম একটা হার্ড ডিস্ক নিতে পেরেছিলাম, ওই বললাম না যে বললাম না যে ল্যাপটপটা ঠিক করে এনেছিলাম, তো ব্যাটারি তো খারাপ হয়ে গেছে। তো এবার তাড়াতাড়ি করে যতটা সম্ভব ওর নোটস ফোটস আছে ওগুলোকে মানে সেভ করতে হবে, তার জন্য একটা হার্ড ডিস্ক নিতে এসেছিলাম, ওটা নেওয়া হয়ে গেল। আজকে আবার ব্লিঙ্কিট থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, মানে মোট পাঁচটা জিনিস। কি জিনিস? মানে ছেলের আবদার। এই যে এটা হচ্ছে পাফ কর্ন, কুরকুরে পাফ কর্ন। আর আমি ওর জন্য নিয়েছি আর একটা, একটা ছেলের আবদার নয়, ছেলে ভালোবাসে। তো এটা হচ্ছে কাজু, একশো গ্রাম একশো দশ টাকা, বিশাল দাম। আর নিয়েছি একটা লেজ নিয়েছিলাম, ওটা খেয়ে নিয়েছে ছেলে। আর একটা চকলেট, ওটা ফ্রিজে আছে, আর একটা আইসক্রিমের বার। ওই চকলেটটা দেখাচ্ছি, দেখো ফ্রিজে আছে। এই এই চকলেটটা নিয়ে একটা ঘটনা ঘটেছে, সেটা আমি বলছি। এই হচ্ছে আমুলের বাটারস্কচ, এই যে টাব, আইসক্রিমের টাব নিয়ে নিচ্ছি, তাহলে কি হচ্ছে অনেকদিন থাকছে। নিয়ে এসে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেকদিন থাকবে। তো বিষয়টা এখানে নয়, গল্পটা অন্য জায়গায়, সেটা বলছি। বিষয়টা হচ্ছে ওই ক্যাডবেরিটা নিয়ে। মানে আমি তো অর্ডার করেছি, মোটামুটি বারো মিনিটের মধ্যে জিনিস পৌঁছে গেছে, কিন্তু উইদাউট ক্যাডবেরি, কিন্তু পেড করা হয়ে গেছে অলরেডি। তারপরে আবার বললাম আমি ফোন করে, যে যে দিয়ে গেল আর কি, তো বললো যে দেখুন একটা অপশান আছে ওখানে, ওখানে গিয়ে আপনি কমপ্লেন করুন। তো তারপরে ছেলে কমপ্লেন করলো, তারপর আবার আট মিনিটের মধ্যে ক্যাডবেরি চলে এলো। এই হয়েছে একটা প্রবলেম। ব্লিঙ্কিট থেকে নিয়েছিলাম, তো আগে তো ব্লিঙ্কিট থেকে নিয়ে এরকম কোনো সমস্যা হয়নি, এবার ফার্স্ট এরকম কিছু হলো। আজকের মতো আমি এখানেই শেষ করবো। কেমন কেমন লাগলো তোমাদের আমার ডেকোরেশনটা বলো। ডেকোরেশন মানে একটু জাস্ট ক্লিনিংটাই বেশি করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য জিনিসপত্র এধার ওধার করেছি, তাহলে কি হয় পেছন দিকে ঝুল, নিচের ময়লা সব পরিষ্কার করা যায় ভালোভাবে। তো সেই পরিষ্কার পরিচ্ছন্নটাই মেন টার্গেট ছিল। এখন ডিনার করবো, ডিনারের জন্য সব কিছু রেডি করে নিয়ে বসে আছি। দেখো বেগুন ভাজা, ডিমের অমলেট এটা ছেলের জন্য, তাছাড়া মাছ, ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা সবই আছে। তো চলো bye, take care and love you all, tata.
চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।